নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কাতলা মাছের রেসিপিগুলোর মধ্যে দই কাতলার রেসিপি হলো একটি অন্যতম। আর আজকে আমাদের রেসিপি হলো দই কাতলা। কিছু simple tips and tricks follow করেই এই দই কাতলা আপনারা বাড়িতে খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন, জাস্ট কটা ঘরোয়া উপকরণ দিয়েই। সেগুলো দেখে নেওয়ার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি 5 পিস কাতলা মাছ, ওজনে আনুমানিক 300 গ্রাম। কাতলা মাছের পিসগুলোতে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ লবণ আর একদম অল্প পরিমাণ হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন। এবারে এই লবণ আর হলুদ কাতলা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিন। লবণ হলুদ মাখানো হয়ে যাওয়ার পর মাছটা 10 মিনিট রেস্টে রেখে দিন। এবারে নিয়ে নিন একটা ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানে মিশিয়ে দিন পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটাকে হাই ফ্লেমে প্রথমে ভালো মতো গরম করে নিন। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফ্লেমটা কমিয়ে দিন। আর লবণ হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছগুলো এক এক করে তেলেতে দিয়ে দিন। মাছগুলো কিন্তু আমরা একদম কড়া করে ভাজবো না, খুব হালকা লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে ইভেনলি ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এরকম হালকা লাল করেই মাছগুলো ভাজবেন। ভাজা হয়ে গেলে মাছগুলো একটা প্লেটে তুলে নিন। এবারে এই একই মাছ ভাজার তেলে মিশিয়ে দিন 4টে সবুজ এলাচ, 2 পিস দারচিনি আর 1 চা চামচ মৌরি। সামান্য নেড়ে চেড়েই মিশিয়ে দিন একটা মিডিয়াম সাইজের ছোট ছোট আকারে কুচিয়ে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এই পেঁয়াজগুলো 2 মিনিট ভালো মতো ভেজে নিন। পেঁয়াজটা 2 মিনিট ভাজার পরে মিশিয়ে দিন 2 টিস্পুন আদা পেস্ট, সাথে 2 টিস্পুন রসুন পেস্ট, আর ঝালের জন্য মিশিয়ে দিন 1 টিস্পুন পরিমাণ লঙ্কা বাটা। ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি মেশাতে পারেন। এবারে খুন্তি দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে ফ্রাই করে নিন 1 মিনিট ধরে।
1 মিনিট ফ্রাই করার পরে মিশিয়ে দিন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। আর এই পেঁয়াজ বাটাটা 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষিয়ে ফেলতে হবে। 2 মিনিট কষানোর ফলে এই পেঁয়াজের কাঁচা গন্ধটা, সাথে আদা রসুনের কাঁচা গন্ধটাও পুরোপুরি চলে যাবে। এবারে মিশিয়ে দিন 1 স্পুন ধনে গুঁড়ো আর 1 স্পুন জিরে গুঁড়ো, সাথে 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা সামান্য ফেটে দেবেন। আর টেস্টটাকে হালকা ব্যালেন্স করার জন্য মিশিয়ে দিন 1 স্পুন পরিমাণ চিনি। এবারে এই সমস্ত কিছু 2 মিনিট ধরে কষিয়ে ফেলুন। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম রাখবেন। মশলাটা 2 মিনিট ভালো মতো কষিয়ে নেবার পরে দই কাতলার প্রধান উপকরণ অর্থাৎ টক দই মিশিয়ে দিন 100 গ্রাম পরিমাণ। টক দইটা ভালো মতো ফেটিয়ে নেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম রেখে মশলার সাথে টক দইটা ভালো মতো মিক্স করতে লাগুন। 2 মিনিট ধরে টক দইটা কুক করে নিন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি, এবং এই সময় দেখবেন একটা সুন্দর স্মেল আসবে। 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ ফ্রেশ ক্রিম। ক্রিমটা ভালো করে এই মশলা গ্রেভির সাথে মিক্স করে নিন। এবারে মিশিয়ে দিন 1 কাপ পরিমাণ জল। জলটা গ্রেভির সাথে ভালো করে একবার মিক্স করে নিন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 1 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিন। এই সময় মিশিয়ে দিন স্বাদ অনুযায়ী লবণ। 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেবার পরে ভেজে রাখা কাতলা মাছগুলো এক এক করে দিয়ে দিন। খুন্তি দিয়ে খুব সাবধানে নেড়েচেড়ে মাছগুলো গ্রেভির সাথে মিক্স করে নিন। তারপরে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। আমরা এখানে হোমমেড গরম মশলাটাই ব্যবহার করেছি। সাথে ছড়িয়ে দিন কিছু পরিমাণ রোস্টেড কাসুরি মেথি।
এবং এর সাথেই মিশিয়ে দিন আরও 1 টেবিল স্পুন পরিমাণ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা খুব সাবধানে একবার গ্রেভির সাথে মিক্স করে নিন। মাছগুলো যাতে কোনোভাবে ভেঙে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। ব্যাস বন্ধুরা, আর কিছুই করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে জাস্ট 2 মিনিট এটা কুক করে ফেলুন, তাহলেই দই কাতলা পারফেক্টলি রেডি। তো বন্ধুরা, একদম নতুন প্রসেসে এই দই কাতলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনুষ্ঠান বাড়িতে তো দই কাতলা আশা করি অনেক খেয়েছেন, কিন্তু এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, কিছু অংশে কম হবে না, এটুকুনি আমি বলতে পারি। আজকে বন্ধুরা এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।